Hello guys, welcome back to my channel. চলে এসেছি গণেশ পুজোর ভোগ খেতে। আর কালকে গিয়েছিলাম গণেশ পুজোর উপলক্ষে, আজকে চলে এসেছি ভোগ খেতে। আর এইদিকে দেখো সবাইয়ের খেতে বসে গেছে, এইদিকে আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, পাতা নিয়ে চলে এসেছি। কারণ পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওইদিকে খুব মানে এত সাউন্ড হচ্ছে, নাচানাচি করছে। কালকেরও সবাই নাচানাচি করেছে, আজকেরও করছে। এইদিকে ছোট্ট করে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, দেখো সবাই মিলে খুব এনজয় করছে আর খুব ভালোও লাগছে। কারণ আমি না খুব একটা বাইরে ঘাটে বেরোতাম না, আর এদের সঙ্গে পড়ে এখন খুব মজা হচ্ছে। কারণ এইটা হচ্ছে আমাদের গ্রুপ, সব রকম মিলে এইটা আমাদের হচ্ছে গ্রুপ, আমরা খুব মজা করছি। দেখো সবাই কিন্তু এরা আমার কাকিমার বয়সী, কিন্তু আমরা খুব মজা করছি। এখন সব বন্ধু আমরা, আমি ওদের সব দিদি বলেই ডাকি, আর সবাই আমার বন্ধু। এগুলো এদের সঙ্গে মিশে আমার এখন সত্যি খুব ভালো লাগে। কারণ যেখানে যা হয় এদের সঙ্গে আমি চলে যাই। এদের সঙ্গে কেন চলে যাই বলো তো? এর বাড়িতে একদিন প্রোগ্রাম হচ্ছে, ওর বাড়িতে একদিন প্রোগ্রাম হচ্ছে, তার বাড়িতে একদিন প্রোগ্রাম হচ্ছে, এরকম করে করে সবার বাড়িতে আমি চলে যাই। আমি কেন, আমার বাড়িতেও এদের নিয়ে আসি, কারো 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 কাজ থাকে বাড়িতে, কেউ কেউ আসতেও পারে না। আর এইদিকে দেখো এই দিদিটা, যেই দিদিটা মানে সবুজ কালারের জামা পরে নাচছে, ওর কালো, এই হ্যাঁ, এই যে হাত কাটা জামা পরেছে, এই দিদিটার কালকে ছিল বাড়িতে পুজো, কালকে ওদের বাড়িতে গিয়েছিলাম। আজকের ওই যে পিছনে পিঙ্ক কালারের ওড়না নিয়ে নাচছে, আজকের ওর বাড়িতে পুজো, তার জন্য ওর বাড়িতে খুব মজা করতে চলে এসেছি আর খুব ভালোও লাগছে। এদিকে আমাকে টেনে নিয়ে চলে এসেছে, বলছে নাচবি চ, নাচবি চ, তার জন্য ওরা সবাই মিলে বলছে নাচো, ভিডিও করো। এইগুলো হচ্ছে আমাদের গ্রুপ। দেখো আমাদের গ্রুপগুলোদের কত সুন্দর সব মিল, আর খুব ভালোও লাগে। বলবো নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, সে একটা কথাই আছে না, এটা আজকে মানে আমার মধ্যে সত্যি সেটাই হচ্ছে। 10 বছর পরে আমি যেন মানে 10 বছর পরে কি আমি বাইরে যেতাম, খুব একটা বাইরে ঘাটে যেতাম না, এদের সঙ্গে যেই থেকে পড়েছি সেই থেকে বাইরে বাইরে ঘাটে সব জায়গায় যাচ্ছি, যেখানে মন চায় সেখানে চলে যাচ্ছি, খুব মজা করছি। এত মজা মনে হয় আমি কোনোদিন করিনি, কিন্তু এদের সঙ্গে পড়ে আমার খুব মজাও হচ্ছে আর খুব খুব এনজয় করেছি।
চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইভাবে পাশে।